খুব সহজ kabita, কিন্তু বেশ বার্তাবহ।
হ্যালো, নমস্কার। পুজোর বাজার, কবি দেবেশ ঠাকুর। শুনছো? এবার ঢাকায় জামদানিটা নিতে পারতে। কাজটা কি দারুণ দেখলে! অষ্টমীর দিন লাল পাড় গরদ না পরে জামদানিটা পরলে বেশি মানাতো তোমায়। সপ্তমীতে টাঙ্গাইল সিল্ক, অষ্টমীতে জামদানি, নবমীতে বালুচরি, দশমীতে তসরের উপর কাঁথা স্টিচ। সুকন্যাদের জামা কাপড়গুলো পাঠানোর ব্যবস্থা করো, বড় শালি বলে কথা, ওদের আবার বড্ড নাক বেঁকা। গতবার কাঞ্জিভরম দিলাম, তাতেও মুখ দেখলে। শুনছ, তোমার ভাসদের পুরো সেট যেন এক রকমের হয়, একে বেনারসি ওকে তাঁতশিল দিলে লেগে যাবে গৃহযুদ্ধ। তোমার মনে আছে ত্রয়োদশীর দিন রাজধানী এক্সপ্রেস? দেখো ভুলে মেরে দিও না, তোমার যা ভুলো মন, ওই দিন শাড়ির ঝকমারিতে যেও না, ভালো দেখে এক সেট চুড়িদার কিনে দিব। দেখো তোমার মতো বয়সে অনেকেই সারাদিন এসব পরে থাকে, পেটে একটু মেদ জমলেও এমন কিছু মোটা হওনি। টুকুনদের বাড়ির সবারটা গুছিয়ে কেনা হয়ে গেছে, এমনকি বুবুনের 1.5 বছরের পুচকে তারও। বলো কিরকম সব টুকিটাকি মনে রাখি, একটাও ভুল হয় না। গোবিন্দর জামা লুঙ্গি, রান্নার মাসির শাড়ি সব নিখুঁত। ড্রাইভারের জামা কাপড়টাও মাপ মতো কিনে এনেছি। আচ্ছা, মায়ের এবার কিসে আগমন বলো তো? হ্যাঁ গো, দেশে তোমার মায়ের জন্য তো ধুতি বা থান কিছুই কেনোনি। যা, মাত্তায় কিনতে ভুলে গেছি। ঠিক আছে ঠিক আছে, একটা থানের জন্য আর নিউ মার্কেট যেতে হবে না, পাড়ার কোঅপারেটিভ থেকে নিয়ে নিলেই হবে। গোবিন্দকে টাকা দিয়ে পাঠিও, ও ঠিক কিনে আনবে। নমস্কার।
খুব সুন্দর একটি পরিবেশনা আমরা শুনছিলাম। এরপর।